ওর বাপ নয় রে, তোদের মা এসেছে। কেমন আছিস মিস্টার লুচ্চা?
কে কে তুই?
তোদের মতো শয়তানদের জন্য আমি ভয়, আমি সন্ত্রাস, আমি বিনা মেঘে বজ্রপাত। যে মাটিতে জন্ম ওই গাছগুলো, সেই মাটিতে জন্ম আমার। ওদের গায়ে লাগলে আচর নাম ভোলাবো তোদের বাবার। কোনো একটা গাছে কোপ লাগলেই বইয়ে দেবো রক্তের বন্যা। ওই মুকুন্দপুরের গাছগুলো ঠেকেদার নিয়ে আমি, এই ধরিত্রীর মেয়ে গঙ্গা, গঙ্গা, এই মুকুন্দপুরের মেয়ে গঙ্গা, ওই ভবতোষ মাস্টারের মেয়ে গঙ্গা। কিন্তু আমি স্বভাবে পুরুষ, করি কেলিয়ে বেহুশ, কথায় কথায় চলে ডান্ডা। তাই সময় থাকতে থাকতে কেটে পড়, না হলে বাঁচবি না তুই ও লুচ্চা রঙ্গা। হিম্মত থাকে তো নেই চ্যালেঞ্জ, পায়ে পা দিয়ে লাগা পাঙ্গা। মরা মায়ের দিব্যি বলছি, এমন কেলাবো যে হারাবি নিজের জীবনটা, জামানত হবে জব্দ। আমি এই বাংলার মেয়ে গঙ্গা।
দাঁড়াও! এই সালা বেকাবেলি, এ কি বলছে? আমরা খুনি?
ও মা গঙ্গা, এসব কি কথা মা? ওরা হলো সমাজ সেবক। আমার বাগানে বড্ড জঙ্গল হয়েছে, তাই তো ওরা এসেছে জঙ্গল সাফ করতে। মা, গাছ কাটবে কেন? ওই গাছ কাটা মানে ওই ঝোপ যা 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 যা।
এই যে বেকাবেনি, সুদের টাকায় ভুঁড়ি করেছ, লোভ এখনো কমেনি। জানো না গাছ কাটা নিষিদ্ধ? আচার্য জগদীশচন্দ্র বসু বলে গিয়েছিলেন, একটি গাছ একটি প্রাণ, প্রত্যেক গাছের প্রাণ আছে, যেমন তোমার আছে। এখন এদের কার কাছ থেকে একটা ন্যাপলা নিয়ে তোমার পেটের ভেতরের নাড়ি ভুড়িগুলো যদি ঝোপঝাড়ের মধ্যে পরিষ্কার করে দিই, কেমন লাগবে? হ্যাঁ লাগবে, লাগবে।
এই, তখন থেকে কি ডায়লগ শুনছিস? মার সালিকে, মার!
খুব অল্পের জন্য, খুব অল্পের মধ্যে তোদের সব কটাকে ভাসালাম আজকে গঙ্গার স্রোতে। এরপর যদি মুকুন্দপুরের আর একটা গাছেও হাত দিয়েছিস না, সব কটাকে ধরে গঙ্গার জলে ডুবিয়ে মেরে এই যে ব্যাকআপই নেই, এদেরকে এখানে ডেকে কাজটা তুমি মোটেই ভালো করো না। এর জন্য তোমার একটা মাসুল আজকে গুনতেই হবে। আজকে রাতের মধ্যেই তোমার খুব কাজের কাউকে তুমি একটা হারাবে। এখন যাবে না ক্যালারি খাবে? চল ফট।
কাজটা কিন্তু তুই ভালো করলি না গঙ্গা।
এই লুচ্চা, এই সমস্ত চোখ রাঙানো না অন্য মেয়েদের দেখাবি। চল ফট। মনে রাখিস, শিবের জটায় সৃষ্টি আমার, কৈলাসে আমি বন্যা, কৃষ্ণা কাবেরী গঙ্গা গোদাবরী এই ধরিত্রীকে দেওয়া আমার গহনা। আমি রুদ্রতে করি ধ্বংস, শান্তিতে ফলাই শস্য, অন্যায় দেখলে গর্জে উঠি, আমার আভূষণ চাই বর্ষ। তাই না পারবি আমায় ধরতে, না পারবি বাঁধতে, আর না গতি পরিবর্তন করতে। তাই সময় থাকতে থাকতে রাস্তা ফেল বদলে, না হলে পায়ের তলায় মারবো থেতলে।
এই!
চল ফট। একদম চ্যালেঞ্জ নিবি না সালা। I am today's woman, all action and no gun. I am today's woman, all action and no gun. আসছে সে রাজপথ দিয়ে, বুক ভরা সাহস নিয়ে, নকআউট বীরে পাক্কা, যদি পারবা ইসকা মৌকা। চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা। She's so rough and tough, মেরে করে দেবে সাফ। She's so rough and tough, মেরে করে দেবে সাফ। লাগলে অগ্নল খালাস, তবু বান্দা বিন্দাস। চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি কে সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, একদম পাঙ্গা নিবি না সালা।